আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, আপনারা যে ফলটি দেখতেছেন এই ফলটি এক একজন একক এক এক নামেই চিনে থাকেন। কেউ তেলাকুচু বলেন, কেউ কেলাকুচু বলে থাকেন। আসলে এই ফলটির অনেকগুলো ভেষজ গুণ রয়েছে। তার মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, জন্ডিস দূর করে, জ্বর দূর করে, কুষ্ঠরোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যাদের ব্রঙ্কাইটিস শ্বাসকষ্ট আছে তাদের জন্য ব্যবহার করা হয়, এবং যাদের হজম শক্তি খুব দুর্বল তারা খেতে পারেন, এবং কি যাদের রক্ত আমাশা বা সাদা আমাশা হয়ে থাকেন তারা খেতে পারেন। এছাড়া এটার আরও অনেকগুলো গুণ রয়েছে। হজম শক্তি বাড়াতে এবং কি পেটের চর্বি কমাতে এবং শরীরের ওজন কমাতে এবং কি স্নায়ুকে ঠান্ডা রাখতে, বিশেষ করে হচ্ছে অনেকের মাথা গরম থাকে, ব্রেনটাকে ঠান্ডা রাখতে খুবই উপকারী। জি, এজন্য আমরা সবাই বিশেষ করে হচ্ছে তেলাকচু বা কেলাকচু যে ফল বলে থাকি এটা বেশি বেশি করে খাবো, ইনশাল্লাহ সুস্থ থাকবো। জি, ধন্যবাদ।